নমস্কার বন্ধুরা, Sanchit Creator YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পুরুলিয়া জেলা স্কুলের তরফ থেকে যে 2026 শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক এবং পঞ্চম শ্রেণীতে ভর্তির যে বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে বা প্রকাশিত হয়েছে সে নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা ভর্তির জন্য কবে থেকে ফর্ম পাবেন, কোথায় সে ফর্ম পাবেন, সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখো, উপরে লেখায় রয়েছে যে পুরুলিয়া জেলা স্কুল, তারপর নিচে দেওয়া রয়েছে 2026 শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক ও পঞ্চম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি। ফর্ম জমা নেওয়া অর্থাৎ ফর্ম নেওয়া এবং জমা দেওয়ার যে তারিখ রয়েছে সেটা হচ্ছে 1/12/2025 থেকে 6/12/2025 পর্যন্ত। সময় কি রয়েছে? 11:30 থেকে 3:30 সোমবার এবং শুক্রবার, এবং 11:30 থেকে 2টা পর্যন্ত শনিবার। অর্থাৎ আপনি কবে থেকে ফর্ম নিতে পারবেন না, 1/12/2025 থেকে 6/12/2025 পর্যন্ত, 11:30 থেকে 3:30 পর্যন্ত, যেটা সোম থেকে শুক্রবার, এবং 11:30 থেকে 2টা পর্যন্ত শনিবার। এরপর বলছে ফর্ম আপনি কোথায় পাওয়া, অর্থাৎ ফর্ম কোথায় পাবেন না, ফর্ম পাওয়া যাবে ইন্টারনেটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.banglarshiksha.gov.in, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন, কিংবা তথ্য সহায়তা কেন্দ্র এবং স্কুল থেকে আপনি ফর্ম জমা করতে পারেন, ফর্ম নিতে পারেন, অর্থাৎ কালেক্ট করতে পারেন। এরপর বলছে লটারির তারিখ। এই অ্যাডমিশনের জন্য যে লটারির তারিখ রাখা হয়েছে সেটা হচ্ছে 11 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। প্রাক প্রাথমিক 11:30 থেকে এবং পঞ্চম শ্রেণীর জন্য যেটা হবে লটারি সেটা হবে দুপুর 1টা থেকে। লটারির স্থান কোথায় হবে না, পুরুলিয়া জেলা স্কুল। অর্থাৎ এর জন্য যে লটারি খেলাটা হবে সেটা অবশ্যই পুরুলিয়া জেলা স্কুলেই হবে। এরপর চলে আসি জন্ম তারিখ। অর্থাৎ আপনি যদি আপনার ছেলে মেয়েকে অ্যাডমিশন করাতে চান তাহলে প্রাক প্রাথমিকের জন্য যে জন্ম তারিখটা হতে হবে সেটা হচ্ছে 2/1/2020 থেকে 1/1/2021-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে, এবং পঞ্চম শ্রেণীর জন্য হতে হবে 2/1/2015 থেকে 1/1/2016-র মধ্যে। এরপর বলছে যে ফর্ম জমা দেওয়ার সময় ফর্মের সাথে উপযুক্ত কর্তৃপক্ষের নিকট থেকে প্রাপ্ত তারিখের প্রমাণ সহ প্রমাণপত্র ও রিজার্ভেশন সার্টিফিকেটের জেরক্স কপি অভিভাবকের সই সহ জমা দিতে হবে। অর্থাৎ এখানে বলছে ফর্ম জমা দেওয়ার সময় আপনাকে কি করতে হবে না, জন্ম তারিখের প্রমাণ হিসাবে যে উপযুক্ত আপনার প্রমাণপত্র রয়েছে সেটা এবং রিজার্ভেশন, যদি আপনি কোনো ক্যাটাগরি রিজার্ভেশন নিতে চাইছেন তো অবশ্যই সেই ক্যাটাগরির জন্য যে ভ্যালিড ডকুমেন্ট রয়েছে বা যে সার্টিফিকেট রয়েছে সেটা জমা দিতে হবে, সেটাতে অবশ্যই অভিভাবকের সিগনেচার থাকতে হবে। এরপর বলছে ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে, একজন আবেদনকারীকে কেবল একটি আবেদন করতে পারবে, অর্থাৎ এই যে ফর্ম সেটা বিনামূল্যে আপনারা পাবেন এবং একজন আবেদনকারী কেবল একটি আবেদন করতে পারবে, একাধিক আবেদন করলে উভয় আবেদন বাতিল হবে। অর্থাৎ যিনি আবেদন করবেন তিনি একটি মাত্র ফর্ম আবেদন করতে পারবেন, অন্য কোনো ফর্ম অর্থাৎ বেশি ফর্ম আবেদন করলে উভয় ফর্ম বাতিল হবে। এরপর বলছে সংরক্ষিত আসনের ক্ষেত্রে সরকারি বিধিবদ্ধ আইন প্রযোজ্য, অর্থাৎ যে রিজার্ভেশনের যে আইন রয়েছে তা সরকারি যে আইন রয়েছে সেটাই প্রযোজ্য হবে। এরপর বলছে ভর্তির দিন, অর্থাৎ এই যে ভর্তিটা চলবে সেটা প্রাক প্রাথমিকের জন্য এবং পঞ্চম শ্রেণীর জন্য কবে থেকে শুরু হবে না, প্রাক প্রাথমিকের জন্য 16/12/2025 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত ভর্তি হবে এবং পঞ্চম শ্রেণীর জন্য হবে 17/12/2025, যেটা 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত হবে। এরপর বলছে ভর্তির সময় আসল জন্ম তারিখের প্রমাণপত্র ও রিজার্ভেশন সার্টিফিকেট আবশ্যিকভাবে দেখাতে হবে, অর্থাৎ অরিজিনাল যখন আপনি অ্যাডমিশন হবেন বা অ্যাডমিশন করাবেন আপনার ছেলে মেয়েদের, তখন অবশ্যই আপনাকে কি করতে হবে না, জন্ম তারিখের যে প্রমাণপত্র সেটা অরিজিনাল এবং রিজার্ভেশন সার্টিফিকেটের জন্য যে অরিজিনাল সার্টিফিকেট সেটা অবশ্যই আপনাকে অরিজিনাল আনতে হবে। এরপর বলছে আসন খালি থাকলে অপেক্ষমান প্রার্থীর তালিকা অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে উপরোক্ত নির্দিষ্ট ভর্তির দিনে অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য 16/12/2025 মঙ্গলবার এবং পঞ্চম শ্রেণীর জন্য 17/12/2025 বুধবার ভর্তি নেওয়া হবে। এরপর বলছে OBC A, OBC B, EWS O CWSN ইত্যাদি আবেদনকারীদের সংশ্লিষ্ট আধিকারিক প্রদত্ত নিজ নামে সার্টিফিকেট আবশ্যিকভাবে দেখাতে হবে। এরপর বলছে আবেদনপত্রের অংশ দেখিয়ে লটারির দিন একজনই বিদ্যালয়ে প্রবেশ করতে পারবেন, অর্থাৎ যেদিন বিদ্যালয়ে লটারি খেলা হবে সেদিন আবেদনপত্রের অংশ অর্থাৎ যে আবেদনপত্রটা আপনি সাবমিট করেছেন তার যে অংশটা আপনাকে দেওয়া হবে সেই অংশটা দেখিয়ে কেবলমাত্র একজন সেই স্কুলে প্রবেশ করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল পুরুলিয়া জেলা স্কুলের যে প্রাক প্রাথমিক এবং পঞ্চম শ্রেণীর ভর্তির যে ডেট সমূহ, অর্থাৎ কবে থেকে আপনি ফর্ম কালেক্ট করতে পারবেন, কবে আপনাকে ফর্ম জমা করতে হবে এবং সেই ফর্ম জমার ভিত্তিতে অ্যাডমিশনের জন্য যে হবে সেটা দেখে নিলাম। তো যে সকল অভিভাবক নিজের ছেলে মেয়েদের পুরুলিয়া জেলা স্কুলে অ্যাডমিশন করাতে চাইছেন তারা নির্দিষ্ট যে সময়সূচি দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে নিজের যে ফর্ম সেটা কালেক্ট করে নেবেন। কালেক্ট করার পর উপযুক্ত যে ডকুমেন্ট রয়েছে সেটা অ্যাটাচ করে নির্দিষ্ট সময়ে অবশ্যই ফর্ম জমা করে নেবেন এবং যে ভর্তির তারিখ দেওয়া হয়েছে সেই তারিখের মধ্যে ভর্তি করিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরুলিয়া জেলা স্কুলের যে প্রাক প্রাথমিক এবং পঞ্চম শ্রেণীতে ভর্তির যে বিজ্ঞপ্তি তার বিস্তারিত আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।